চললে বন্ধ করে দিবেন ওই লোকগুলোকে তৌহিদ পরিষ্কার করে দিবেন খাজা ময়নুদ্দিন চিস্তির কাছে চেয়েছেন মারলা মদুদিকে মুরুখ সমাজ গুলো দেয় ময়নুদ্দিন চিস্তিরমহ্লাহ ছিলেন মালনা মদুদি মরহুমের পর্দাদা একই পরিবারের সন্তান জিনার জানাজা দিয়েছে কাবা শরীফের ইমাম স্পেশাল ফ্লাইটে এসে পরে একমাত্র মানুষ জিনার গায় বানা জানা হয়েছে কাবার আর আমাদের দেশের উইটকা ফুটকা হুজুরেরা ফতুয়া দেয় মৌদুদিবাদ কাদিয়ানিবাদ এক জিনিস মৌদুদির তাফসিল মদিনা ইউনিভার্সিটির পার্থ। পৃথিবীর ষোলোটি বিশ্ববিদ্যালয়ে তার উপর পড়ানো হয় মৃত্যুর আগ পর্যন্ত মসজিদে নবমীর বসে যে মদিনা ইউনিভার্সিটি সেটার ভাইস চ্যান্সেলার ছিলেন আল্লামা মৌদুদি মকফুর মরহুম কয় কোন দলিল নাই জানো না মূর্খ গুলো অসা একটা মৌদুদি এরকম দেওবন্ধের হাজার হাজার অস্তাদের কাছ থেকে তিনি দলিল নিয়েছেন প্রাইভেট পড়েছেন এই সবগুলোর একটা শুধু সার্টিফিকেট একটা বই করেছে পাকিস্তান জামাত ইসলামী আল্লাহর এই গোলামটাকে বুঝলো না পোড়া কপাল সারা পৃথিবীর লক্ষ কোটি যুবক এই লোকটার বই পড়ে আল্লাহর কোরালের আন্দোলন খুঁজে পেয়েছে ঠিক কিনা বলেন মিডল ইস্টের যে কোনো জায়গায় আপনি বলেন মৌদুদি পুলিশে থাপ্পন মেরে দাঁত ফেলা আপনাকে বলতে হবে আল ওস্তাদ আল মৌদুদি তিনি ছিলেন সম্মানিত ওস্তাদ আলহামদুলিল্লাহ বলেন মক্কাতে একটা রাস্তা আছে সারে আল ওস্তাদ আল মৌদুদি উস্তাদ মজুদি নামে একটা রাস্তা আছে মক্কার আলেম না কম বুঝে আমাদের দেশের আলেমরা একটি বেশি বুঝে ঠিক কিনা বলেন মদিনার আলেম না কম বুঝে মদিনা বিশ্ববিদ্যালয়ের স্থপতি ছিলেন এই মরহুম মকফুর আল্লাহ তার কবরখানাকে জান্নাতের বাগান বাড়িয়ে দিক মানে কতবার আল্লাহর হাদিবকে তিনি স্বপ্ন দেখেছেন তার কোন হিসাব নাই সেজন্য আমার নবী সাল্লাই কথাগুলো বড় সুন্দর করে তিনি হাইলাইট করেছেন সত্যের সাক্ষ্য বয়ের শুরু করেছেন একটা হাদিস দিয়ে আল্লাহর হাদিব বলছেন আল্লাহ আমাকে পাঁচটা জিনিসে আদেশ করেছেন আমি তোমাদেরকে পাঁচটা জিনিসের আদেশ করছি জামা প্রথম হল জামাত কার কথা ইসলামের দলে আসো জামাত মানে কার দল এই ওখান থেকে মধুরি জামাত নিলেন জামাতে ইসলামী জামাতে আলহামদুলিল্লাহ বলেন আমাদের দেশের মানুষের মতো সরল মানুষ পৃথিবীর কোথাও নেই সরল মানুষ যেখানে আল্লাহ নেয়া মতো আমাদের দেশের তেলের খনি আসে না নাই গ্যাসের খনি আসে না নাই কয়লার খনি আসে না নাই সোরের খনি আসে না নাই তবে আমরা যে কি সরল এক এমপি এক মন্ত্রী বারবার চুরি করে এরপর আমরা তাকে রায় দিই ঠিক কিনা একটা কারণ আছে রায় দেয়ার আমাদের লোকেরা সরল তো এই চোরগুলো ভালো করে বুঝে মানুষের সরলতা ফেলা কি করে খাদে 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 আরে মারি বলে আরে বা মানুষে কয় এই বিহারে মারি ফেলে বোধে দে খাইছে করেও খাওয়াইছে কিছুতে একটা দল আছে ওই দলের ভিতরে কোন চোর নাই একটা চোর নাই আলহামদুলিল্লাহ ওই দলের এমপিরা যতজন এমপি হয়েছে চোর একটা ধরা পড়ছে লাথি মেরে বের করে দিচ্ছে ওই এমপির নাম কি ও বলেও নাই ও চুরি করছে ধরা পড়ছে চোরের সাক্ষী আছে না একটা লোক চুরি করলে অনেক লোক সেটা জানে কি জানে না যেমন